ঠাকুর মহিমাচরণের প্রতি বলছেন, তোমার নাম করে গিরিশ ঘোষকে বললুম একজন লোক আছে গভীর, তোমার এক হাঁটু জল। তা এখন যা বলেছি মিলিয়ে দাও দেখি। তোমরা দুজনে বিচার করো, কিন্তু রফা করো না। মহিমাচরণ ও গিরিশের বিচার হইতে লাগিল। একটু আরম্ভ হইতে না হইতে রাম বলিলেন, ওসব থাক, কীর্তন হোক। ঠাকুর রামের প্রতি বলছেন, না না, এর অনেক মানে আছে, এরা ইংলিশম্যান, এরা কি বলে দেখি। মহিমাচরণের মতে সকলেই শ্রীকৃষ্ণ হতে পারে, সাধন করিতে পারিলেই হইল। গিরিশের মতে শ্রীকৃষ্ণ অবতার, মানুষ হাজার সাধন করুক অবতারের মতো হইতে পারিবে না। মহিমাচরণ বলছেন, কী রকম জানেন? যেমন বেলগাছটা আম গাছ হতে পারে, প্রতিবন্ধক পথ থেকে গেলেই হলো, যোগের প্রক্রিয়া দ্বারা প্রতিবন্ধক চলে যায়। গিরিশ বলছেন, তা মশায় যাই বলুন, যোগের প্রক্রিয়ায় বলুন আর যাই বলুন, সেটি হতে পারে না, কৃষ্ণই কৃষ্ণ হতে পারেন। যদি সেই সব ভাব মনে করুন রাধার ভাব কারুর ভিতরে থাকে, তবে সে ব্যক্তি সেই, অর্থাৎ সে ব্যক্তি রাধা স্বয়ং। শ্রীকৃষ্ণের সমস্ত ভাব যদি কারুর ভিতর দেখতে পায়, তখন বুঝতে হবে শ্রীকৃষ্ণকেই দেখছি। মহিমাচরণ বিচার বেশি দূর লইয়া যাইতে পারিলেন না, অবশেষে একরকম গিরিশের কথায় সায় দিলেন। মহিমাচরণ গিরিশের প্রতি বলছেন, হ্যাঁ মশায়, দুই সত্য। জ্ঞানপথ সেও তার ইচ্ছা, আবার প্রেম ভক্তি তার ইচ্ছা। ইনি যেমন বলেন, ভিন্ন পথ দিয়ে এক জায়গাতেই পৌঁছানো যায়। ঠাকুর মহিমার প্রতি একান্তে বলছেন, কেমন, ঠিক বলছি না? মহিমা বলছে, আজ্ঞে যা বলেছেন দুই সত্য। ঠাকুর বলছেন, আপনি দেখলেন গিরিশের কি বিশ্বাস, জল খেতে ভুলে গেল। আপনি যদি না মানতেন তাহলে টুটি ছিঁড়ে খেত, যেমন কুকুরে মাংস খায়। তা বেশ হলো, দুজনের পরিচয় হলো, আর আমারও অনেকটা জানা হলো।